মাথা গোঁজার জায়গা নেই। আমি কিন্তু বলবো না সরকার থেকে এনে দিব, ওখান থেকে এনে দিব, আমি কিন্তু বলবো জিনিসটা রেডি আছে। আমার কাছে মনে হয়েছে আপনাদের মাথা গোঁজার জায়গাটা আমাদের মানুষের খুবই কম আছে। আমরা অনেক কষ্ট করি, অনেক হার্ড ওয়ার্ক করি, দিন শেষে কি হয়, আমরা জাস্ট আমাদের পারিশ্রমিক এবং আমাদের একটু কনভেন্সটা নিয়ে আমরা চলে যাই। একটা ইলেকশন হয়, সেই ইলেকশনের মধ্যে আপনারা খুব অল্প কিছুর বিনিময়, অল্প কিছু কথায় আপনারা ভুলে যান। আপনারা কিন্তু জানেন না যে কে নেতৃত্ব দিতে পারে, কে কি আনতে পারে। এবার সময় হয়েছে আপনাদেরকে সেটা মূল্যায়ন করার। তাই আমি বলবো, এবারের ভোটটা আপনার জন্য খুব, খুবই মূল্যবান একটা ভোট। ভেবে চিন্তা করে বুঝে এই ভোটটি আপনারা দিবেন। আর যাদের থাকার জায়গা আছে তাদের তো কোনো সমস্যাই নেই। যারা এখান থেকে অলরেডি ইনকাম করে আপনারা বাড়ি করে ফেলেছেন, মাথা গোঁজার ঠাঁই আছে, ওনাদের জন্য তো কোনো সমস্যাই নেই। কিন্তু আমি শিল্পী সমিতিতে আসার পর দেখেছি অনেকেরই এই জায়গাটুকু নেই। অনেকেই আছে যাদের কেউ নেই, উনি একা থাকেন, ওনার দেখাশোনার কোনো মানুষ নেই। সেই জায়গাগুলো নিয়েই আসলে আমরা এবার কাজ করব এবং সেই জায়গাগুলো নিয়ে আমরা ভেবেছি। আর আসলে আমি আপনাদের কাছে বেশি কিছু বলবো না, দোয়া প্রার্থী এবং আমি জাস্ট ভোটটা চাই। এখন আমার যিনি সভাপতি প্রার্থী উনি আপনাদের জন্য অ্যানাউন্সমেন্টটুকু করবেন।
আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটা বিষয় আমি বলবো। আপনারা যারা খাওয়া দাওয়া করছেন করেন, কিন্তু মনোযোগ সহকারে আমার কথাটা একটু শুনবেন। দয়া করে সবাই কথা বলবেন না, যারা খাওয়া দাওয়া করছেন আপনারা খাওয়া দাওয়া করেন, কিন্তু মনোযোগ সহকারে আমার কথাটা শুনবেন। এটা সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা হবে। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সম্মানিত সদস্য আমাদের মাঝে উপস্থিত আমাদের মাহমুদ কলি নিপুণ আক্তার প্যানেলের যারা নির্বাচন করবেন সেই সকল সদস্য, আমাদের মাঝে উপস্থিত সম্মানিত কিছু ব্যক্তিত্ব, যারা দেলোয়ার জাহান জন্টু, যারা আব্দুল কবির বাচ্চু, যারা উপস্থিত, জনাব ভাই সহ নাম হয়তো আপনারা জানাচ্ছি। আমি প্রথমে গভীরভাবে শ্রদ্ধা সহকারে স্মরণ করছি বিগত দিনে যে সকল চলচ্চিত্র শিল্পীরা চলচ্চিত্রে সকল কর্মরত কলাকুশলী পরিচালক যারা আমাদের মাঝ থেকে চলে গেছেন, আমি গভীর শ্রদ্ধা সহকারে তাদের সকলকে স্মরণ করছি। আপনারা অনেক কিছু শুনেছেন আমার প্রসঙ্গে, নিপুণ আক্তারের প্রসঙ্গে, আমাদের প্যানেলের প্রসঙ্গে। আমি এগুলো কিছুই বলবো না। আমি এখন গুরুত্ব সহকারে দুটো প্রসঙ্গ বলবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের কেউ যদি বলে যে তোমাকে আমি জমি দিয়ে দেব, জমির ব্যবস্থা করে দেব, সরকার থেকে জমি এনে দেব, জমিটা হলে তো তার উপর বাড়ি করতে হবে, বাড়ি করতে তো টাকা লাগে, সময় লাগে, অনেক সময়। আর যারা অসহায় শিল্পী, তাদের বাসস্থান নেই, থাকার জায়গা নেই, পরিবার থেকে বিচ্ছিন্ন, তাদের জন্য তো কেউ কিছু করছে না, করলো না। আমরা এই চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান প্যানেল আপনাদের জন্য অত্যন্ত সুন্দর সুন্দর দুটো অফার প্রস্তুত করেছি। বেশ কিছুদিন ধরে এ ব্যাপারে আলোচনা করে চূড়ান্ত করেছি। একটি হলো, আপনারা জানেন, যেমন বৃদ্ধাশ্রম, অনেকে অনেক বৃদ্ধ বৃদ্ধা, তাদের হয়তো মাথা গোঁজার ঠাঁই নেই, তাদেরকে নিয়ে বৃদ্ধাশ্রমে রাখা হয়। আমরা সেই ধরনের একটি বন্ধু নিবাস, সেই ধরনের একটি বন্ধু নিবাস প্রকল্প, যেটা অলরেডি চলমান আছে বাংলাদেশে কয়েক জায়গায়, যে সকল মানুষের থাকার জায়গা নেই, আমরা সেই সকল বন্ধু নিবাসে তাদেরকে থাকার ব্যবস্থা করে দেব। আমি একটু বলে নিই কার মাধ্যমে কি জিনিসটা করব। আপনারা হয়তো নাম জানেন, তহিদা সুলতানা রুনু, উনি বিটিভির একজন রেজিস্টার্ড সিঙ্গার, উনি ডাইরেক্টর তানিয়া গ্রুপ, যেটা সিঙ্গাপুরে রেজিস্টার্ড, উনি রিহ্যাবের ডাইরেক্টর, উনি ওয়ার্ল্ড ট্রাভেলার্স ক্লাব এর চেয়ারম্যান, ওটার অনেকে সদস্য আছেন। উনি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, অটিস্টিক বাচ্চাদের নিয়ে অলরেডি কাজ করছেন। উনি 50 বিঘা, উনি 50 বিঘা জমি অলরেডি পূর্বাচলে কিনে রেখেছেন। উনি অলরেডি 50 বিঘা জমি পূর্বাচলে কিনে রেখেছেন। উনি অলরেডি যেই প্রজেক্টে কাজ শুরু করেছেন, এটাকে বলে স্বল্প মূল্যে বাসস্থান, লো কস্ট হাউজিং। পূর্বাচলে অলরেডি এই ব্যাপারে কাজ শুরু করেছে। আমাদের সাথে ওনার কথা হয়েছে যে আমরা একটা চুক্তিতে আসব, শিল্পী সমিতির মাধ্যমে এই চুক্তিটা হবে এবং এই লো কস্ট হাউজিং এ আপনি যদি কোথাও একটা অ্যাপার্টমেন্ট কিনতে যান, ফ্ল্যাট কিনতে যান, আপনাকে সেখানে একটা সাইনিং মানি, ডাউন পেমেন্ট করতে হবে। তারপরে পর্যায়ক্রমে টাকা পরিশোধ করে তারপর আপনি 2 বছর 4 বছর পরে লক্ষ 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 টাকার বিনিময়ে সেই বাড়িটা পাবেন। আর এখানে আমরা যে ব্যবস্থাটা করেছি, যেটা বিল্ডিংগুলি সেখানে হচ্ছে অলরেডি, এবং আমাদের সাথে বলেছে যে আমরা লিস্ট দেব, আমরা 50 জন 50 জন করে লিস্ট দেব এবং পর্যায়ক্রমে আমাদের লিস্ট অনুযায়ী যে সকল আমাদের শিল্পী ভাই বোনের বাসস্থান নেই, সেই স্বল্প মূল্যে লো কস্ট হাউজিং এর বাড়ির ব্যবস্থা হবে।
রিপন কই? আমি অনেক ঝামেলায় আছি বোন, বুঝছো?
বিনিময়ে আপনি কি দিবেন? আপনি কোনো ডাউন পেমেন্ট দিতে হবে না, এক গোছা টাকা প্রথমে দিতে হবে না। শুধু আপনি শিল্পী সমিতির মাধ্যমে তাদের সাথে একটি চুক্তি সই করতে হবে এবং যেদিন সেই বাড়িতে উঠবেন সেই দিন থেকে প্রতিদিন একটা পেমেন্ট করতে হবে। আপনাদের কোনো ডাউন পেমেন্ট দিতে হবে না। এখন এই বাড়িগুলো হবে 300 থেকে 900 স্কোয়ার ফিটের বাড়ি। এক একটা ফ্ল্যাট মিনিমাম হলো 300 স্কোয়ার ফিট আর ম্যাক্সিমাম হলো 900 স্কোয়ার ফিট। এবং প্রতিদিন আপনাকে পেমেন্ট করতে হবে 450 টাকা থেকে 1500 টাকার মধ্যে। আপনি বাড়িটায় উঠে যাবেন, কোনো টাকা আপনার লাগবে না। প্রতিদিন 450 টাকা থেকে পেমেন্ট করবেন এবং যার 900 স্কোয়ার ফিট নেবেন তাকে দিতে হবে 1500 টাকা। আর বড় কোনো অ্যামাউন্ট দিতে হবে না। এই বাড়িগুলি অলরেডি উনি ওনার ওই প্রজেক্টে উনি একটু পূর্বক কাজ করেন। আমাদের অনুরোধে উনি রাজি হয়েছেন যে আমাদের শিল্পীদেরকেও উনি এই বাসস্থানের ব্যবস্থা করে দিবেন এবং আমাদের শিল্পীদের আমরা যে লিস্ট দেব, এই লিস্ট অনুযায়ী পর্যায়ক্রমে সকলের জন্য সে ব্যবস্থা হবে। একটা নির্ধারিত 2 বছর 5 বছর এই চুক্তি থাকবে, এরপরে সম্পূর্ণ মালিকানা আপনার হয়ে গেল, আপনাকে বড় অঙ্ক কোনো টাকা দিতে হবে না। এটা আপনারা যদি খোঁজখবর নেন, এই গ্রুপ তানিয়া গ্রুপ তারা অলরেডি কাজ করছে, তারা ইউনিক গিফট ফাউন্ডেশন নামে তারা কিন্তু কাজ করছে, মানুষের উপকারের জন্য কাজ করছে। এবং বন্ধু নিবাস, এবং এখানে আরেকটা কথা, এই 450 টাকা যেটা পেমেন্ট করার আমরা তাদের বলেছি যে যে সকল শিল্পীদের আপনারা দিবেন তার প্রথম মাসের টাকাটা শিল্পী শক্তি থেকে আমরা তাকে দেব, পরবর্তীতে তারা নিজেরা টাকাটা দিতেই হবে। আমরা জমি ব্যবস্থা করতে পারবো না, জমি দিয়ে কি করবেন, বাড়িটা নিজের টাকা করতে হবে। সরকার থেকে জমি আনাটা মুখের কথা, এত সহজ নয়, বাজে কথা বলবো না। আর বন্ধু নিবাস যেটা বললাম সেটা অলরেডি কক্সবাজার আরো সব কয়েক জায়গায় এবং ঢাকাতেও পূর্বাচলে যেটা বানিয়েছে, যেটা আমাদের অসহায় শিল্পীদের মধ্যে একেবারে প্রশ্ন, বাসস্থান নেই, থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা অসুবিধা, ওখানে থাকা এবং খাওয়ার ব্যবস্থা থাকবে। যেমন বৃদ্ধাশ্রমে আপনারা জানেন বাংলাদেশে অনেকগুলো বৃদ্ধাশ্রম হয়েছে, যেখানে বয়স্ক বয়স্কা পুরুষ মহিলারা যে থাকেন তাদের কিন্তু কোনো টাকা দিতে হয় না, সেটা চ্যারিটেবল এবং একটা সাহায্যকারী প্রতিষ্ঠানের মাধ্যমে। অতএব আপনাদেরকে আমি আবার বলছি যে আমরা কোনো মিথ্যা আশ্বাস, জমি দেবো, বাড়ি দেবো, গাড়ি দেবো না, আমরা পারবো না। আমরা একটা প্রতিষ্ঠানের সাথে আলোচনা করেছি, একটা প্রতিষ্ঠানের সাথে কথা বলেছি। এই দুটা প্রজেক্টে একটা বন্ধু নিবাস, যে সেইখানে যারা অসহায় থাকা খাওয়ার ব্যবস্থা নেই তারা থাকতে পারবে। আর একটা হলো ফ্ল্যাট বানানো হবে 300 থেকে 900 স্কোয়ার ফিট। এইটা অলরেডি প্রজেক্ট ওখানে কাজ হচ্ছে, বিল্ডিং শুরু হয়ে গেছে। আমরা পর্যায়ক্রমে লিস্ট দেব, এই লিস্ট অনুযায়ী অ্যালটমেন্ট হবে এবং সাথে সাথে বাসায় উঠলে প্রতিদিন তাদেরকে 450 টাকা করে দিতে হবে মিনিমাম, আর যদি বড় ফ্ল্যাটটা নেয় তাহলে 1500 টাকা।
প্রথম মাস যে শিল্পীরা ওই বাসায় উঠবে, আমরা তাদেরকে বলেছি যে প্রথম মাস আমরা শিল্পী সমিতি থেকে পেমেন্ট করে দেবো, কিন্তু তারপরে এই যারা থাকবেন তারা দিবে। উনি বলল তাদের জন্য আমার আরো একটা অফার আছে, মানে জানিয়ে দিবেন, যেমন হাঁস মুরগি পালন, গরু পালন ইত্যাদি। বলে আমি এই ধরনের প্রজেক্ট করি, ওনাদেরকে দেব সুযোগ যে ওনারা যদি একেবারে হাতে টাকা না থাকে তাহলে এইভাবে টাকা আর্ন করে ওই টাকাটা শোধ করতে থাকবে, উনি থাকবে, উনিও কাজ করলো, সব দিকে উপকার হবে। আপনারা সবাই খাওয়া দাওয়া করছেন, মনোযোগ দিয়ে আমার কথাটা শুনলেন, আমি কৃতজ্ঞ। মাহমুদ কলি নিপুণ আক্তার প্যানেলে সকলকে ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদেরকে একসাথে কাজ করার সুযোগ করে দিন। আমি যে কথা দুটো বললাম, বেশি কথা বলি নাই, আমি ওয়াদা করছি এই দুটা কর্মকাণ্ডে আপনারা আগামী 3 মাস পর থেকে আমাদের অ্যাক্টিভিটি দেখবেন। আমরা এই লিস্ট করে করে শিল্পীদের যে অ্যালটমেন্ট দেওয়ার ব্যাপারটা আমরা করব। পূর্বাচলে এই মহিলা তানিয়া গ্রুপ যেটা সিঙ্গাপুরে রেজিস্টার্ড, তারা অলরেডি 50 বিঘা জমি নিয়েছে এবং মানুষের উপকারে বিভিন্ন এনজিওর মাধ্যমে টাকা পয়সা আর্ন করে তারা কাজটা করবে। আমরা শুধু আপনাদের সহায়তা করব, আপনাদেরকে আমরা বাড়ি ঘর জমি এনে দেবো, করে দেবো, নো, সেটা করছি না। যারা কাজ করছে মানুষের উপকারে তাদের সাথে আপনাদের যোগাযোগ করিয়ে দেবো, তাদের সাথে চুক্তি করিয়ে দেবো, তাদের জন্য আপনাদের উপকার হবে। এবং আরেকটা কথা, যে অনেক সময় অনেক শিল্পী অসুস্থ হয়ে যান, অনেক সময় অনেক শিল্পী আঘাতপ্রাপ্ত হয়ে যান। এখানে আমার সাথে যারা আছেন দেখবেন অনেক ইয়াং আছেন এই কমিটিতে, আমরা এই শিল্পীদের পাশে থাকবো। প্রয়োজনে বিভিন্ন হাসপাতালে আমরা যে হাসপাতাল।